হ্যালো গাইজ, আজকে আমি আসলাম মোহনগঞ্জ উপজেলার বরান্তর গ্রামে। সেখানে প্রাকৃতিক দৃশ্য সত্যিই খুব মনোরম, মানে মোহনগঞ্জের লাস্ট সীমানা এবং ধর্মপাশার এই পাশাপাশি যে সীমানাটা, সেখানে একবারে মোহনগঞ্জের লাস্ট বর্ডার। সেখানে আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো এত চমৎকার, এত সুন্দর, খুবই ভালো লাগে। এবং দেখেন, এই যে বিকালবেলা আমরা সবাই একসাথে ঘুরতে এসেছি বেড়িবাঁধের পাড়ে, সেটা চমৎকার একটা দৃশ্য। এবং সেখানে প্রচুর পরিমাণ বাতাস বইছে, কারণ নদীর ধারে, নদীর পাড়ে, নদীর পাড় দিয়ে আমরা ঘুরতেছি সবাই এবং সেখানে ছবি তুলতেছি। চমৎকার একটা মোমেন্ট, আসলে সত্যি খুব ভালো লাগার মতো। আমার মন জুড়িয়ে যায়। বহুদিন পরে শহর থেকে শহরের বাহিরে নিজের শ্বশুর বাড়িতে বরান্তর বেড়িবাঁধে এসেছি, সেটা ঘুরে ঘুরে দেখার একটা সুযোগ হলো এবং খুব ভালো লাগতেছে। অসাধারণ কিছু দৃশ্য। বহুদিন ধরে প্রচণ্ড গরমের তাপে শহরটা অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, তাই হঠাৎ করে ভাবলাম গ্রামে গঞ্জে থেকে একটু বেরিয়ে আসি। তারপর চলে এলাম শ্বশুর বাড়িতে। সেখানে সত্যিই অসাধারণ কিছু মোমেন্ট এবং দৃশ্য, যেখানে প্রচণ্ড গরমের কারণে মানুষ শহরে থাকতেই পারছে না, সেখানে গ্রামে এত বাতাস, নদীর ধারে, নদীর পাড়ে বিকাল বেলায় এত ভালো লাগে, খুব চমৎকার একটি জায়গা, আসলে সত্যি ভালো লাগার মতো। এবং প্রচুর পরিমাণ বাতাস পাওয়া যায়, যেখানে একবারে শরীর, মন, প্রাণ সব জুড়িয়ে যায়। খুব ভালো লাগছে, অসাধারণ একটি জায়গা। যদি আরও বেশি পানি থাকতো তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো। এখন দেখেন এক পাশে পানি আর অন্য পাশে পানি নাই, সেটার কারণ হচ্ছে গিয়ে এই মাঝখান দিয়ে বেড়িবাঁধ দিয়ে দিয়েছে এবং বেড়িবাঁধের কারণে এক পাশ দিয়ে পানি আছে, অন্য পাশ দিয়ে পানি নাই। এই যে দেখেন রাখালটা গরু নিয়ে যাচ্ছে, কি চমৎকার দৃশ্য। এবং এই দেখেন হাওরের মাঝখানে বেড়িবাঁধ, বেড়িবাঁধ দিয়ে রাখাল গরু নিয়ে যাচ্ছে। খুব চমৎকার একটি দৃশ্য, যা দেখলে ভালোই লাগে। এবং দেখেন এই গ্রামের মধ্যে, হ্যাঁ, এই হাওরের মধ্যে কি সুন্দর চমৎকার একটি বাজার এবং ছোট ছোট নৌকা।